আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তির প্রথম আবেদন, যে আবেদনটা তোমরা করে রেজাল্টের অপেক্ষায় আছো, আচ্ছা বলো তো এই আবেদনে সবাই কি কলেজ পাবে? আবার কলেজ পেলেও অনেকের ওই কলেজটা পছন্দ হবে না, মানে কি এই কয়েকদিনে তার মতামতটা পাল্টে যাবে যে আমি এই কলেজে পড়তে চাই না, বা যদি কলেজটা পছন্দের হয় পছন্দের সাবজেক্ট না আসার কারণে বিভিন্ন কারণে তারা কলেজে ভর্তি হতে চাইবে না। প্রথম আবেদনে অনেকে কলেজ পাবে না, অনেকে কলেজ পেয়েও ভর্তি হতে চাইবে না সাবজেক্টটা অপছন্দের কারণে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীরই জেনে রাখা উচিত, অনার্স প্রথম বর্ষ ভর্তি আবেদনের প্রথম আবেদনে রেজাল্টে যদি পছন্দের কলেজে না আসে বা ওই কলেজে তুমি ভর্তি হতে না চাও, সেক্ষেত্রে তোমার করণীয় কি? তৎক্ষণাৎ তুমি এই ধরনের ভিডিও খুব কমই খুঁজে পাবে এবং হঠাৎ করে সিদ্ধান্তগুলো নিতে পারবে না, এবং যার ফলশ্রুতিতে যে কলেজটা পেয়েছো বাধ্য হয়ে কলেজে ভর্তি হতে হবে। এবং একটা কথা মাথায় রাখো, অনার্স এবং এইচএসসি এই দুটার ভিতর আকাশ পাতাল তফাৎ আছে। কেন আছে সেটা বলি। এইচএসসি তে যখন আমরা কলেজে ভর্তি হই, কলেজে ভর্তি হওয়ার 1 মাস 2 মাসের ভিতর যদি আমার মনে হয় যে এই কলেজটা আসলে আমার জন্য পারফেক্ট না, এই কলেজে আমার পড়াশোনা সেরকম হচ্ছে না, এই কলেজে ভালো টিচার নাই, যে কোনো প্রবলেমের কারণে, এবং সাধারণত এইচএসসি তে তোমরা যেহেতু পড়াশোনা করেছো প্রচুর পরিমাণ শিক্ষার্থীর ক্ষেত্রে এমনটা হয়, এবং যখন টিসির নোটিশ প্রকাশ পায় হিউজ পরিমাণ শিক্ষার্থী এই টিসির জন্য আবেদন করে। তোমরা তো এইচএসসিটা কমপ্লিট করেছো, তোমরা জানো, এবং এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছে এর ভিতর অনেক শিক্ষার্থী আছে যারা টিসির জন্য ট্রাই করেছে বা ট্রাই করেছিল। এইচএসসি পর্যায়ে সাধারণত 3 মাস 4 মাস 5 মাস পরে কিন্তু টিসির নোটিশটা প্রকাশ পায়। আমরা চাইলে টিসি নিয়ে সহজে একটা কলেজ পরিবর্তন করে অন্য কলেজে যেতে পারি। কিন্তু তোমাদের জেনে রাখা উচিত যে যখনই তুমি অনার্সে বাধ্য হয়ে হও, নিজের ইচ্ছায় হও বা অনিচ্ছায় হও, যখনই অনার্সে একটা কলেজে তুমি ভর্তি হবে, ওই কলেজে 1 বছর তোমাকে পড়াশোনা করতে হবে। 1 বছর যাবত ওই কলেজে অধ্যয়নরত অবস্থায় থাকতে হবে, ওই কলেজে থেকে প্রথম বর্ষের পরীক্ষাটা দিতে হবে, পরবর্তীতে পরীক্ষায় উত্তীর্ণ হলে সেই রেজাল্ট নিয়ে তোমাকে কলেজটা পরিবর্তন করে অন্য কলেজে যেতে হবে। এত সহজ না, অনার্সে কলেজ পরিবর্তন করা এত সহজ না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, যখনই কলেজে ভর্তি হবে বুঝে শুনে সবকিছু খোঁজ খবর নিয়ে তার পরবর্তীতে ভর্তি হও। তুমি যেই কলেজটাকে টার্গেট করে আবেদন করেছো সেই কলেজ সম্পর্কেও যাবতীয় তথ্যগুলো কালেক্ট করো, যে এই কলেজটাতে আমি পড়তে চাচ্ছি, এই কলেজে যারা শিক্ষকরা আছে তারা কেমন পড়ায়, আমার আগে যারা পড়াশোনা করেছে তাদের রেজাল্ট কেমন ছিল, তারা কেমন পড়াশোনা করেছিল, টোটাল বিষয়গুলো খোঁজ খবর নিয়ে তারপরে ভর্তি হও। হঠাৎ করে ভর্তি হয়ে গেলে পরবর্তীতে মন চাইলো যে না টিসি নিবো, টিসি নেওয়া এত সহজ না। ওই কলেজে 1 বছর পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, পরবর্তীতে রেজাল্টটা নিয়ে পরবর্তী তুমি টিসি নিতে পারবে। এটা এইচএসসি পর্যায়ের মতো না যে 5-6 মাস পরে টিসি নিয়ে নিলাম। এই জন্য যখনই ভর্তি হবে বুঝে শুনে ভর্তি হতে হবে। তোমার প্রথম কাজ হবে যখন তোমার রেজাল্টটা প্রকাশ পাবে, অনার্স প্রথম বর্ষে ভর্তি আবেদনের রেজাল্টটা যখন প্রকাশ পাবে, যদি দেখো যে তোমার পছন্দের কলেজটা চলে আসছে, যে কলেজে তুমি ভর্তি হতে যাচ্ছ সবকিছু পারফেক্ট, খোঁজখবর নিয়েছো, সবকিছু তোমার পছন্দ মতো, তাহলে তোমাকে কিছুই করতে হবে না, ডিরেক্টলি তুমি কলেজে ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে যখন ক্লাস শুরু হবে তুমি পুরো দমে ক্লাসটা স্টার্ট করে দিবে। যদি দেখো খোঁজখবর নিয়ে যে ওই কলেজটা আমার জন্য পারফেক্ট না, কিন্তু কলেজটা চলে আসছে, যে সাবজেক্টটা আসছে সাবজেক্টটা আমার জন্য পারফেক্ট না, ওই সাবজেক্টটা চলে আসছে, বা কোনো কারণে আমার কলেজ আসেনি, সেক্ষেত্রে তোমার সুযোগ আছে দ্বিতীয় পর্যায়ে আবেদনের।
দ্বিতীয় পর্যায়ে আবেদন কারা করতে পারবে? যারা প্রথম পর্যায়ে কলেজটাকে কনফার্ম করবে না, নিশ্চয়ন করবে না, তারা পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। তো এই জায়গাটাই বোঝার একটু বিষয় যে অনেক শিক্ষার্থী না বুঝে শুনে প্রথম পর্যায়ে একটা কলেজ পেয়েছে, কলেজটাকে নিশ্চয়ন করে ফেলে, কনফার্ম করে ফেলে, তার মানে কি সে ওই সিটটাকে বুক করে ফেলে। তুমি যেই কলেজে চান্স পেয়েছো ওই কলেজে একটা সিট যখনই তুমি কনফার্ম করছো ওই কলেজে তোমার জন্য সিটটা বুকড হয়ে গেছে এবং ওই কলেজেই তোমাকে পড়াশোনা করতে হবে। কলেজ কর্তৃপক্ষ ধরে নিয়েছে তুমি ওই কলেজে পড়াশোনা করবে, পরবর্তীতে চূড়ান্ত পর্যায়ে ভর্তি ফর্মটা পূরণ করে টাকাটা জমা দিয়ে তুমি ওই কলেজে ভর্তি হয়ে গেলে। কিন্তু তুমি যদি রেজাল্ট প্রকাশের পর দেখো যে কলেজটা তোমার পছন্দ মতো আসে নাই বা সাবজেক্টটা তোমার পছন্দ মতো আসে নাই, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যে কলেজটাকে কনফার্ম করার আগে একবার চিন্তা করো। কনফার্ম করে ফেললে তখন তোমার কিছু করার থাকবে না। কনফার্ম করার আগে একবার চিন্তা করো। যারা কনফার্ম করবে না তাদের সুযোগ থাকবে, যারা কলেজ পাবে না তাদের সুযোগ থাকবে পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার। দ্বিতীয় পর্যায়ে আবেদন কি? প্রথম রিলিজ স্লিপের আবেদন। প্রথম রিলিজ স্লিপে তুমি সর্বোচ্চ 5টা কলেজে চয়েস দিতে পারবে। প্রথমে একটা কলেজে চয়েস দিয়েছো যেখানে তোমার পছন্দ মতো কলেজ আসে নাই, পরবর্তীতে 5টা কলেজ তোমার পছন্দ মতো দিতে পারবে, তার ভিতর যে কোনো কলেজ তোমার চলে আসতে পারে। কেন? এইটা মনে রাখো যে এই বছরে 2024 সালে যে সমস্ত শিক্ষার্থীরা অনার্স ভর্তির জন্য আবেদন করেছে তাদের ধরতে গেলে 1.5 গুণ বেশি সিট বরাদ্দ আছে, অর্থাৎ প্রত্যেককে একটা একটা করে সিট পেয়েও আরো অর্ধেক সিট পড়ে থাকবে। এই জন্য এমনটা ভাবার দরকার নেই যে দ্বিতীয়বারে তুমি কলেজ পাবে না, দ্বিতীয়বারে তুমি কলেজ পাবে। প্রথমবার না পেলে দ্বিতীয়বারে কলেজ পাওয়ার সম্ভাবনা আছে, কারণ কি দ্বিতীয়বারে তুমি 5টা কলেজে চয়েস দিতে পারছো, এই 5টার ভিতর যে কোনো কলেজ তোমার চলে আসতে পারে। অর্থাৎ আমার মূল কথা যেটা সেটা হচ্ছে অনার্স ভর্তির প্রথম আবেদনের রেজাল্ট প্রকাশ পাওয়ার সাথে সাথে অনেকে দেখি আমরা কলেজ পাইনি, আবার অনেকে কলেজ পেয়ে সে কলেজে ভর্তি হতে চায় না বা ভর্তি হয়ে ফেলে পরবর্তীতে আফসোস করতে থাকি যে কেন আমি এই কলেজে ভর্তি হলাম। যখনই রেজাল্টটা প্রকাশ পেয়েছে, রেজাল্ট প্রকাশ পাওয়ার সাথে সাথে তোমাকে চিন্তা করতে হবে যে যেই কলেজে আমি ভর্তি হতে চাচ্ছি এই কলেজটা আমার জন্য পারফেক্ট কিনা। সবকিছু খোঁজ খবর নিয়ে যদি দেখো যে না সবকিছু ঠিকঠাক আছে, তাহলে কোনো চিন্তা নেই, ভর্তি হয়ে যাও। যদি যে দেখো যে না সাবজেক্টটা পছন্দ মতো হয় না, এই কলেজে অনেক প্রবলেম আছে, এই কলেজে পড়লে আমার ফ্যামিলি আমার খরচটা বহন করতে পারবে না বা অনেক ধরনের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে ওই কলেজটাকে তুমি নিশ্চয়ন করবে না বা ওই কলেজটাকে তুমি কনফার্ম করবে না। তুমি পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে যখন আবার প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হয় সেখানে তুমি 5টা কলেজে চয়েস দিবে এবং ইনশাল্লাহ তোমার পছন্দ ক্রম অনুযায়ী, পছন্দের সাবজেক্ট অনুযায়ী তখন কলেজ চলে আসবে। যেহেতু রেজাল্ট প্রকাশ পায় এখন মাত্র সময়ের ব্যাপার, কারণ কি আমাদের রেজাল্ট 18 মার্চে প্রকাশ পাচ্ছে এবং রেজাল্ট প্রকাশ পেলে এই ধরনের তথ্যগুলো আমরা তখন হঠাৎ করে খুঁজে পাই না। এই জন্য আমি তোমাদেরকে আগেই থেকে জানিয়ে রাখলাম, অবশ্যই আমার কথাগুলো মাথায় রাখবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। অনার্স ভর্তি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।